তো সবাইকে নমস্কার জানিয়ে মোর একটা ছোট্ট ব্লগ শুরু করে দিচ্ছং, ছোট্ট মিনি ব্লগ। তো এটা হচ্ছে মোর ভাইয়ের বউ ভাতের দিন। তো বিয়ের দিন তো ব্লগ করং নাই, কোনো কিছু ভিডিও করং নাই, ভালো ছিল না। এটা হচ্ছে ভাইয়ের বউ ভাতের দিন, ওটা কোনো আছে কইনে বসাবে, নতুন বউ বসাবে, তার জন্য ওটা আসন আনছে। আর মুই আর মোর বেটি কি কি কওয়া দিচ্ছি, কওয়া নাকছি, নিজে হারে সুপারি খেয়ে সেই গিয়ে হারে লাল টুসটুসে হচ্ছে, তাই মোর বেটিও কাছে মুইও কাছে তাই কওয়া দিচ্ছং। তারপরে দিনের বেলা শেষ হচ্ছে, রাতের বেলা এখন ভিডিও বানিয়ে দিচ্ছং। তো মোর ভিডিওগুলো যদি সবার এখন ভালো লাগে থাকে তা মোর এখন প্রোফাইলটা হচ্ছে সবাই এখন লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তো তবেই, যার যদি ভালো না লাগে তো না করেন। সবার মাঝে মাঝে ভিডিও করে মানে শরম লাগে, যে মাঝে মাঝে টুকটুক করে এখানে করে ভিডিও করছং। তারপরে আসিয়া বোন আর মুই সেগুলো তুলে একটা নাচ করে দিচ্ছি। তারপরে ইয়ের ক্লিপ নিয়ে বই ইয়ের ভিডিওটা ক্লিপ করছি না নিয়ে। তারপরে তারপরে সবাই আর সেই নাচার তাল দিচ্ছে, মুই তোরা বসে বসে একটা শরমও লাগে সবার ভিডিও করং। দেখো না আমি কি নাচার তাল দিছে। এটা হলো বনু, এখানে এমন নাচের দিচ্ছে মানে সেই ইয়ের নাচগুলো সেই সুন্দর হয়, তাই ইয়ের মতো অত নাচের পাও না। তারপর আমরা একটা নাচের দিচ্ছি কে হাসির দিচ্ছেন কে জানেন, যে এটাই গানটা কইছে যে কাইবা কি কয় কোক মোক মাইয়া নাকবে এবার, ওই গানটা তো জন্য হাসির দিচ্ছে সবাই। তারপরে যে যাইমু টাইমু সবাই সেই নাচার তাল দিছে। তারপরে বোনটা ফের মোক ডাকায়, তারপরে মুই ভিডিও করা বাদ দিয়ে নাচা বাদ দিয়ে মুই মাঝে মাঝে মানে রিলস বানাইছং। তো কেমন হচ্ছে রিলস খান এনা কয়া দেন সবাই। তারপরে আরও নাচন শুরু করে কইনে যাত্রী আসছে না, ওই জন্য কইনে যাত্রীগুলো দেখার জন্য সেই নাচন করে দিচ্ছে। দেখো না একজন কি নাচার তাল, মানে দাদার ভাইগুলোই বেশি নাচেছে, আমরা দুইজন খালি নাচেছে, আরও পরে জয়েন্ট করছে, প্রেমের নাচগুলোই বেশি হয়েছে। তো মোর ভিডিওগুলো ভালো লাগে থাকলে মোর প্রোফাইলটা ছোট্ট প্রোফাইলটা চ্যানেল সবাই ঘুরিয়ে আসেন। ভিডিওগুলো ভালো লাগলে মোর প্রোফাইলটা যেন ফলো করে দেন। Okay, bye bye.